করা শুরু করেন কথা বলে বলে, আমি যাচ্ছি ভিতরে।
হ্যাঁ স্যার, স্যার ওদিকে ইয়ে বেশি ইয়ে স্যার, স্যার আস্তে আস্তে যাই স্যার। স্যার ডাইরেক্টর স্যার আমাদের ধূপপানি সরার একদম নিচে ঢুকে গেছেন ঝর্ণার। এই যে ঝর্ণাটা একদম ধূপপানি সরার ঝর্ণাটা, মানে এই যে উপরের যে অংশটা দেখা যাচ্ছে, উপরের থেকে নিচে, এই নিচের অংশটা দেখা যাচ্ছে। আমাদের ডাইরেক্টর স্যারের নিচে বসে আছেন, সুন্দর করে বসে আছেন স্যারে। পানি উপরের দিকে, ঝর্ণার পানি উপরের দিকে পড়তেছে, স্যারের নিচ দিয়ে আসতেছে। এই যে পাহাড়টা, পুরা পাহাড়, এই যে পুরা পাহাড়টা দেখা যাচ্ছে, পুরা পাহাড়টা।
আসো,
এটা একটা পুকুরের মতো একটা।
অল্প একটু অফ করে দেন, ছোট ছোট, বেশি হলে লোড করা যাবে না।
স্যার আচ্ছা স্যার, স্যার একটু এটা তুলে নিচ্ছি স্যার। স্যার অফটা কোনটা হবে স্যার? কালোটা
হ্যাঁ, ওই যে মাঝখানে লালটা।
লাল তো, ও আচ্ছা ছোটো ছোটোটা স্যার।